আজ আমরা নিউ জলপাইগুড়ি থেকে আসামের গুয়াহাটি যাব বন্দে ভারত এক্সপ্রেসে। অনেকেই কম বেশি বন্দে ভারতে সফর করে ফেলেছেন। তো এতদিন পরে 2025 সালের সেই পরিষেবা কেমন আছে আজ আমরা একটু দেখব। আগের মতো ঠিকঠাক আছে কি না সেটা একটু আজ দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক। এটা হচ্ছে ইঞ্জিনের একদম প্রথমেই কামরাটা, C7 কামরায়। সেই স্লাইডিং দরজা একই আছে, 3-2 সিট সে একই আছে, লাগেজপত্র রাখার যথেষ্ট জায়গা আছে, দাঁড়ালে মোটামুটি স্লাইডিং কাজ করছে। আর প্রত্যেক কামরার পর একটা করে প্যান্ট্রি কার আছে খাবার দাবার পরিবেশনের জন্য। পরের থেকে একটা কামরা যাচ্ছি, সেই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এখনও বজায় আছে। এখানে জল দেওয়া চলছে প্রথমেতেই, উঠলেই কিন্তু একটা করে জল দেওয়া হয়, এখনও সেই পরিষেবা ঠিকঠাক বজায় আছে। সাফাই কর্মীরা হয়তো এখনও দেখা মিলছে না, আর শুনেছি 15-20 মিনিট ছাড়া ছাড়া আছে, সাফাই করে যায়। এর আগেও আমরা দেখেছি অন্যান্য বন্দে ভারতে। ট্রেন চলা শুরু করে দিয়েছে নিউ জলপাইগুড়ি ছেড়ে, মোটামুটি আস্তে আস্তে চলতে শুরু করেছে। নিউ জলপাইগুড়ি বা হাওড়া থেকে যে সমস্ত পাটনা, হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি যে সমস্ত বন্দে ভারত চলে তাদের গতিবেগ কিন্তু 130-35 কিলোমিটার আমরা দেখেছি, কিন্তু এই পথে শুনেছি 105 বা 103 কিলোমিটারের বেশি কিন্তু ওঠে না, বা এরা স্পিড তোলে না, বা এই পথে কোনো একটা সমস্যা থাকতে পারে যে কোনো কারণেই হোক। চলুন বাথরুমে এসে ওয়েস্টার্ন স্টাইলের একটু বাথরুমটা দেখে নিই, ভিতরে কীরকম আছে। সেই একই ধরনের নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু এখানে আছে। কুমোট আছে, সব কিছুই ঠিকঠাকই আছে। আর একটা বাথরুম আছে যেগুলো নর্মাল, সেটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলে না, এতটা স্পেস থাকে না সেই বাথরুমগুলোয়। চলুন সেই বাথরুমটা একটু দেখে নিই, পরিষ্কার পরিচ্ছন্নতা কীরকম আছে এটা একটু দেখি। এটাও মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কারই আছে, ফ্ল্যাশ ঠিকঠাক কাজ করছে। এতে এই বাথরুমটায় কিন্তু একটু স্পেস কম আছে, মানে জায়গাটা একটু কম, কিন্তু ওয়েস্টার্ন বাথরুমে জায়গাটা একটু বেশি থাকে। ট্যাপের জল ঠিকঠাকই পড়ছে, হ্যান্ড সবই ঠিকঠাকই আছে, ওগুলো আর বের করছি না।
এখানের পরিষেবাটা জানি না, কোনোদিন তো এই পরিষেবাটা কেউ গ্রহণ করেছে কিনা জানি না। এটাতে কথা বলা যায় কিছু সমস্যা হলে। এই পরিষেবাটা ঠিকঠাক আছে কিনা এটা বলা মুশকিল। আর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য তো খুব অসাধারণ। এই পথে সবুজ গাছগাছালি, চা বাগান এবং ছোটোখাটো টিলা দেখতে পাওয়া যায়। সামান্য একটু পরেই হয়তো আমরা দেখতে পাবো। বলতে বলতেই পেয়ে গেছি টিলা। এই পথের সৌন্দর্য কিন্তু খুবই ভালো আর কি, মন ভরে যাওয়ার মতো। বলতে বলতে আমরা এসে গেছি নিউ কোচবিহার আর স্টেশনে। এখানেতে 2 মিনিট বা 3 মিনিট দাঁড়িয়ে থাকে। চলো, ট্রেন ড্রাইভারের ঠিক পিছনেই আমাদের কামরা। এই কামরার খাবার দাবার দেওয়ার জন্য তৈরি হচ্ছে ব্রেকফাস্ট, অর্থাৎ ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি হচ্ছে। এবার আমরা তো ব্রেকফাস্ট পাবো। যদি ব্রেকফাস্ট না কেউ বুকিংয়ের সময় না নিয়ে থাকে, কিন্তু এখানেতে পাওয়া যায়, সেই মূল্য দিয়েই কিন্তু সে একই ব্রেকফাস্ট পাওয়া যায়। না নিতে ভুলে গেলে বা কোনো কারণবশত যদি না নেওয়া হয় কিন্তু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দেয়া চলছে ব্রেকফাস্টের সমস্ত কিছু রেডি, আমরাও পাবো। দেখা যাক ব্রেকফাস্টের কি কি মেনু থাকে। আগের মতো শুনেছি যে দুটো নাকি ভেজিটেবল দেওয়া হয়, সেদ্ধ আলু ভাজা, এসব নানা রকম আর কী কী আছে, সেই একই খাবার আছে কি না এসে গেছে। দেখতেই পাচ্ছি, কিন্তু এগুলোর মধ্যে কি আছে তো বলা মুশকিল, না খোলা পর্যন্ত বুঝতে পারবো না। এর মধ্যেও কি আছে জানি না, এখন খুলতে হবে। তার আগে এটা হচ্ছে ব্রেড, 2 পিস ব্রেড আছে, আর তার সঙ্গে আনুষঙ্গিক হিসাবে আছে এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার, আর এটা হচ্ছে জ্যাম সম্ভবত, হ্যাঁ জ্যাম। আর হচ্ছে এটা বাটার, আমুলের একটা বাটার ছোট। আর কি আছে দেখি, এটা হচ্ছে আপনার আচ্ছা খাবার শেষে ভেজা টিস্যু পেপার অর্থাৎ। আর কি আছে, আর একটা আছে, আর হচ্ছে আচ্ছা টমেটো সস। ঠিক আছে, দেখা যাক অন্য অন্য কী খাবারগুলো মধ্যে কী আছে। এদিকে আমার বন্ধুরা অলরেডি শুরু করে দিয়েছে খাবার দাবারের, অনেকেই শুরু করেছে খেতে। যারা খাওয়া দাওয়া নেয়নি তারা হয়তো পরে নেবে বা নিতে পারে বা নাও নিতে পারে, বাধ্যবাধকতা কিছু নেই, নিতেই হবে। হার্বাল হ্যান্ড স্যানিটাইজার আছে, এটা দিয়ে হাতটা পরিষ্কার করার জন্য।
কেকটা মোটামুটি জানি না কীরকম হবে, খেয়ে দেখি। ভালো, কেকটা খেলাম, ভালো। আচ্ছা, এটা খুলে দেখি কি আছে। এটার মধ্যে আছে যা আগের মেনুতে যা শুনেছিলাম সেটাই। দুটো ভেজিটেবিল আছে, জ্যাম দিয়েও খাওয়া যায় বা সস দিয়েও খাওয়া যায়। আমি একটু জ্যাম পছন্দ করি, তাই জ্যাম একটু নিয়ে নিচ্ছি। আচ্ছা, সস একটু নেওয়া যেতেই পারে, কিন্তু সসটা আমার ঠিক অতটা ভালো লাগে না। ঠিক আছে, খাওয়ার জন্য চামচও দেওয়া আছে। বেশ ভালো, সুস্বাদু কিন্তু, বেশ গরম আছে। সবথেকে বড় ব্যাপার, খাবারগুলো কিন্তু যথেষ্ট, যেগুলো তৈরি করা খাবার সেগুলো কিন্তু গরম এবং টাটকা খাবার, গরম।
यात्रियों को सुबह की चाय और नाश्ते के साथ 500 मिलीलीटर रेत भी उपलब्ध कराया जाएगा। धन्यवाद। जिन लोगों ने भोजन का विकल्प नहीं चुना है, भुगतान के every coach waiter on payment basis. For any assistance, please contact coach waiter or on board.
Butter, আমুলের বাটার, একটু বাটার লাগিয়ে নিলাম। চিনিও কিন্তু দেয়া থাকে, আপনারা চিনিও আছে, চিনিও নিতে পারেন যদি পছন্দ হয়। অনেকে ব্রেডের সঙ্গে চিনি, হালকা বাটারের উপরে চিনি দেয়, কিন্তু চিনি নিতে পারেন। আমার তো চিনি অতটা ভালো লাগে না, সেই জন্য চিনি নিই না। চলো খেয়ে নিই। আর এদিকে তো আমাদের মোটামুটি শুরু করে দিয়েছে ভাই, শেষ পর্যায়ে পড়ে গেছে। আমার এখন ব্রেড খাওয়াই হলো না, এদের মোটামুটি সব শেষ হয়ে গেল খাবার দাবার। চলো শেষ কি আছে দেখি। শেষ আছে আলু সেদ্ধ, মটর সেদ্ধ, গাজর সেদ্ধ, হালকা ফ্রাই করা আছে। নিশ্চয়ই খাবারটা খুবই সুস্বাদুই হবে, দেখে তো বোঝাই যাচ্ছে। চলো খেয়ে নিই। সর্বশেষে হাতটা ধোয়ার জন্য, হাতটা মোছার জন্য ওয়েট টিস্যু পেপার আছে, এখানে আমি হাতটা নিট অ্যান্ড ক্লিন করে নিতে পারেন।
চলো এরপরে চা আসবে, একটু চা খেয়ে নেওয়া যাক। চায়ের জল চা কাপ দেওয়া যায়, জল ওরা যথেষ্ট পরিমাণে বা যেমন আপনি চাইবেন সেরকম গরম জল ওরা দেবে। সেই সঙ্গে চায়ের সঙ্গে থাকে টি ব্যাগ, সুগার, আর আপনি যদি দুধ খেতে ভালোবাসেন দুধ চা, তাহলে দুধ থাকে, আর র চা খেতে ভালোবাসলে র চা, যেটা খাবেন দুটোই দেওয়া থাকে, সেটা আপনি সময় পরিমাণ মতো মিশিয়ে খেতে পারবেন। চলো দিয়েছি যখন সবই একটু ঢেলে নিই বেশি করে, দেখা যাক কেমন টেস্টি লাগে। আমি পুরোটাই দিয়ে দিলাম, জানি না কীরকম হবে। হ্যাঁ, পুরোটা দেওয়ার জন্যই তো একটা দেওয়া আছে, এক কাপের মতো করেই তো দেওয়া আছে, দেওয়া যেতেই পারে। চলো তোমরা মোটামুটি দেখতে থাকো।
ছি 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 রে ননি ছি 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 ছি।
মোটামুটি সবারই খাওয়ার পর্ব শেষ ব্রেকফাস্টের। সবাই মোটামুটি একটু চেয়ারে হেলান দিয়ে শুয়ে পড়েছে। লাগেজের জন্য দেখছো কতটা স্পেস আছে, প্রচুর লাগেজ ধরে। বন্দে ভারতে এটা একটা বিশাল সুবিধা, মানে লাগেজের জায়গাটা কিন্তু সাধারণ ট্রেনের থেকে অনেক বেশি স্পেসটা থাকে, প্রচুর লাগেজ ধরে। তবে ট্রেন চলাকালীন কিন্তু এই এক কামরা থেকে আরেক কামরা যেতে কিন্তু অন্যান্য ট্রেনে যেমন এদিক ওদিক দোলাদুলি ব্যাপারটা থাকে, এটাতে কিন্তু মানে আন্দোলিত হওয়ার বিষয়টা থাকে না, মানে যাচ্ছি বলে বোঝাই যায় না। অন্যান্য ট্রেনে কী হয়, এদিক ওদিক ধরতে হয়, আর এটা কিন্তু সমস্যার সমাধান হচ্ছে, এইটাতে কিন্তু ধরতে হয় না। পরবর্তী Kokrajhar, next halting station Kokrajhar. এসে গেছি কোকরাঝাড়। যাক, এলে একটু নামবো কোকরাঝাড় এলে।
Attention please, next station Kokrajhar, platform is on left side, thank you. कृपया ध्यान दें, अगला स्टेशन कोकराझार, प्लेटफॉर्म बाएं तरफ है, धन्यवाद।
এসে গেছি কোকরাঝাড়, এখানে একটুক্ষণ দাঁড়াই।
এইখানে স্টেশনগুলোতে কিন্তু খুব যাত্রীর সংখ্যা খুব কম দেখতে পাচ্ছি। আমাদের ওইদিকে ধরুন কলকাতা থেকে হাওড়া থেকে বা আসানসোল, দুর্গাপুর বা যেখানেই যাওয়া যায় না কেন, স্টেশন কিন্তু সর্বদাই মানুষজনের, নিত্যযাত্রীদের ভিড় লেগে থাকে। এইখানে স্টেশনগুলো কিন্তু ভিড় কম, সেই তুলনায় অনেক কম। যাত্রী সংখ্যা খুব নেই বললেই চলে। জানি না এত সকাল হয়তো এই ট্রেনের জন্য হয়তো চাপবে না বলে হয়তো নেয়, নাকি অন্য কোনো কারণবশত। সব এলার্ম বেজে গেছে, উঠে পড়তে হবে।
থামার পরে সাবধানে নামুন।
গেটে ওঠার জন্য একটা এলার্ম বাজে, ওই এলার্মটা কিন্তু বাজার আগে উঠে পড়তে হয় নামলেও, নাহলে কিন্তু গেট বন্ধ হয়ে গেলে আর খুলবে না।
कृपया ट्रेन के रुकने के बाद ही सावधानी से उतरें। Please deboard carefully only after the train has come to a complete halt.
অনুগ্রহ
Please remember to take all your belongings with you.
অনুগ্ৰহ কৰি ট্ৰেইনখনৰ পৰা নমাৰ সময়ত আপোনাৰ সকলো সা-সামগ্ৰী ল'বলৈ নাপাহৰিব।
ভারতীয় রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ।